চট্টগ্রামে সরকারি পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফকে সংঘর্ষের মধ্যে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার সময় এক ব্যক্তির ধারণ করা ভিডিওতে দেখা যায়, মঙ্গলবার বিকেলে নগরীর বাংলাদেশ বিপরীতে রঙ্গম সিনেমা হল গলি দিয়ে ধাওয়া ও পাল্টা ধাওয়া চলছিল। এ সময় এক পাশে পড়ে থাকে আলিফের নিথর দেহ। এরই মধ্যে হেলমেট পরা একজন সহ কয়েকজন মিলে তাকে আঘাত করতে থাকে। প্রত্যক্ষদর্শীর বয়ান মতে, ভারী অস্ত্র দিয়ে প্রথমে তার মাথায় আঘাত করা হয়, এরপরে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপানো হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। নিহত আলিফ সরকারি কৌঁসুলি হিসেবে যোগ দিয়েছিলেন গত মাসে। তার বাড়ি চট্টগ্রামের লোহাগাড়ায়। আপডেট নিউজ 24 প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।